ই আল্লাহ রে,
কি এর মিষ্টি আনছো?
আইয়া দাও দাও দাও
দাও বোনে, দাও বোন,
আল্লাহ রে, আরেকটা দাও।
বাবুরে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। আমি আছি এখন আমার বাবার বাড়িতে। তো আমি হচ্ছে চলে আসছি বাড়ি থেকে সকালবেলা। আমার ছেলে আসে নাই, ওরে আনার জন্যই গেছি বিশেষ করে। তো আসে নাই, ওরে অনেক রিকোয়েস্ট করছে আসবে না, সে হচ্ছে ওখানে থাকবে। সারাক্ষণ নদী ভাঙা দেখে, নদী ভাঙার ওইখানে গিয়ে বসে থাকে তার বাবাকে নিয়ে যায়। নদী ভাঙা দেখতে অনেক বেশি পছন্দ করে। তো আসার সময় সে বলতেছে আমি বাবার সাথে নদী ভাঙা দেখতে যাব। তো আসে নাই, আমি হচ্ছে আমার মেয়েকে নিয়ে চলে আসছি। সে হচ্ছে আসে নাই। এই যে আমার বুড়িটা, বুড়ি, হ্যাঁ বুড়ি, আমার মেয়ে হচ্ছে গাড়ি দেখতেছে। তো এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আসরে আজান পড়ে গেছে। আরো আগে আমি হচ্ছে এখানে দাঁড়াইছি, আর বাবা হচ্ছে কি নিয়ে আসবো বলছে, এই জন্য দেখি যে আসে কিনা, এই জন্য হচ্ছে এখানে আসা। তো চেষ্টা করব আপনাদেরকে বিকালটা শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং আমাদের সাথে থাকবেন। চেষ্টা করি প্রতিদিনই আপনাদেরকে সারাদিনটা শেয়ার করার। অনেক সময় হয়, অনেক সময় হয় না। তো দেখি আসলাম এখানে যে দেখি আমার ছেলেটা আসে কিনা। আসলে সেই আমি সাড়ে দশটার দিকে চলে আসছি, আর ওর সাথে কথাও বলা হয় নাই, ফোনও দেওয়া হয় নাই, আর দেখতেছি না, মানে ভালো লাগতেছে না। আমি একটু ঘুমাই গেছিলাম দুপুরে আইসা। তো ঘুম থেকে ওঠার পরে দেখি ও বাবা ফোন দিছে যে ও আসতে চাইতেছে না, বলতেছে যে ও হচ্ছে নদী ভাঙা দেখতে যাইবো। ও বাবা বলতেছে চলো মার কাছে যাই, ও বলতেছে না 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 আমি নদী ভাঙা দেখতে যাব। অনেক দুষ্টু হয়ে গেছে, নদী ভাঙার কাছে যায় সারাক্ষণ বইসা থাকে। তো আসার সময় হচ্ছে মা ছিল না, কই গেছিল সেটা জানি না, তো ভাবির কাছে বইলা চলে আসলাম। আইসা নিজের কিছু কাজকর্ম গুছাইলাম। আসলে আমার পড়াটা অনেক জরুরি দরকার এখন, যেহেতু দুই দিন পরে এক্সাম চলে আসছে, এই জন্য এই জন্যই হচ্ছে আমার আশা তাড়াতাড়ি যে মানে একটা পড়া একটু আগাইলে আমার কাজে লাগবে, ওইখানে অযথা বসেই থাকতে পারবো। ওরে দেখা যায় মার কাছে একটু রাইখা কম বেশি একটু একটু পড়াই যায় এই জন্য। আর ওইখানে থাকলে ওরকম কিছুই করা হবে না। এই বুড়ি, ভাই কো ভাই? হ্যাঁ,
ই আল্লাহ রে, আও তো খুলে এলো।
কে এর মিষ্টি আনছো? হ্যাঁ, কে মিষ্টি আনছো? এই তুমি আগে ঠিক হয়ে লও মা।
দেখো দেখো,
কি এর মিষ্টি আনছোস? হ্যাঁ, কি এর মিষ্টি?
কোথায় খাইব না তাই নিয়ে যাও।
ওই অপরটা দাও।
আই
কি খাইছে সাফায়াত?
জুস খাইছে, ভাত খাইছে না।
আ আল্লাহ আইয়া এ আইওয়া
আবা বেলুন আনতে যায় আরেকজন,
আর বল যাচ্ছে
দেখি মানে যাইয়া ছাড়বো। ওরা হচ্ছে আরেক খাবি।
আল্লাহ আল্লাহ
কি মিষ্টি আনছো? কই থেকে আনছো মিষ্টি? কই থেকে আনছো?
ধরছে
ডরা গেল নি?
ধরছে।
এ সাজাদি
থাক থাক, ধর ধর ধর।
দাও দাও দাও, ডরা গেছে না তুমি?
দাও বোনের দাও, বোনের দাও। আরে দে বোনের দে।
নে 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 নে।
আল্লাহ রে আল্লাহ রে, দৌড়াই দৌড়াই জাগ আছে।
আল্লাহ আল্লাহ, পোকা না যাইব গা। এই এই
গেল গেল গেল, যা যা সাফাত যা, সাফাত যা।
এই গেল গেল গেল,
এই এই যা, এবার গেছে গা।
ভালো হয়েছে।
তো তুই ওইটারে লয়ে যাস কাবর লগে করে,
ফুল পাই যাও না।
আর খাও না লগে করে নিয়ে যায়। আহা
দাও দাও দাও,
দিবি না, মারে দিবি না। এই সাফাত দিবি না, মারে দিবি না। এই সাজাদি
ডরাইছ আমি না খেলায়
না, খুশি, কি খুশি।
কি কয়?
আল্লাহ আল্লাহ, এবার ডরে গেছে, ডরে গেছে। দাঁড়া দাঁড়া,
এ হইলো কি কাম?
কি করছো বাবা? ও তুস আর ওষুধটা খাওয়াই দিতে হইব। ওষুধ খাওয়াই দেবো? হ্যাঁ আল্লাহ, এটা ভেঙে যাবে। আল্লাহ, বাবু বাঙ্গা গাছে, বাবু বাঙ্গা গাছ। ও শাহজাদি, ও শাহজাদি, ফুকি ফুকি ফুকি, ও সাফায়াত ফুকি। দেখি দেখি, সে দেখি তোমার নাকটা দেখি।
엄마, 엄마.
ও নাক ব্যথা, দেখি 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 দেখি, নাক ব্যথা। দুই ভাই বোন খেলতাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমা
কে মা?
বাবা বাবা বুট
ও বাবা, কই ভূত কই?
বাবা
ভূত কো, ভূত কো, আল্লাহ ভূত আইলো, ভূত ভূত আইলো।
মা আবা
আওয়া আওয়া, আনান আনান, ভূত আইলো, ভূত ভূত।
ও বাবা।
ও বাবা। এখানে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ, দারচিনি, এলাচ এগুলো দিয়ে দিছি। আর এখন হচ্ছে তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে লবণ দিয়ে দিলাম। এখন হচ্ছে আদা রসুন গ্রাইন্ড দিয়ে দিচ্ছি। এখন হচ্ছে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, হলুদ আর মরিচ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু একটু হলুদ না। তো এই যে আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, প্রায় হয়ে গেছে। এখন হচ্ছে মাংসটা দিয়ে দিব। এটাকে ভালো করে কষিয়ে নিব। তো এই যে মাংসটা কিন্তু কষানো হয়ে গেছে, কষানোর পরে পানিও দিয়ে দিচ্ছি রান্নার জন্য। আর মাটির চুলার রান্না কি বলবো, এত বেশি স্বাদ লাগে যা বলার মতো না।
ওটা কানে দিয়ে রাখছো কে?
চুমা দাও, এটা চুমা দাও,
কানে দিছো কে? ফ্যান কানে দিতে হয় না, জানো না?
এটা চুমা দাও, এটা চুমা দাও,
কানে সমস্যা হবে। এ আল্লাহ রে
চুমা দাও দিন, এটা চুমা দাও,
আল্লাহ, সাজাদি ভয় পাইছে। সাজারে একটু আদর করে দিয়ে আসো, একটু আদর করে দাও বোন, একটু আদর করে দাও। বাবা এই ফ্যানটা রাখো।
এটা চুমা দাও বোন, একটা চুমা দাও।
ও মা,
আটটা দাও, আটটা দাও,
নাও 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 নাও, বসো বসো। আল্লাহ রে, নাও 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 নাও।
এটা চুমা দাও, এটা চুমা দাও,
আল্লাহ বাবা, এটা ভাঙ্গা যাবে, এটা কাচের, এটা রেখে দাও।
এটা চুমা দাও বোনের, আটটা চুমা দাও,
বোনের একটু আদর দাও তো, বোনের একটু আদর দাও। হ্যাঁ দিব ওষুধ, এখন রাখো, দিব।
এটা বোনের চুমা দাও,
ওই যে দাও সাজাদি কি করে দাও তো। এই যে দুনো ভাই বোন কি খুশি। আল্লাহ রে,
এটা চুমা দাও, আমার একটা দাও, এনে একটা দাও,
ইস ইস,
আল্লাহ রে, আর একটা দাও,
উমা বাবুরে দিব। উমা
আল্লাহ রে, আল্লাহ রে,
মায়েরা দিব। আল্লাহ রে, উমা হাতটা দিব।
আল্লাহ রে। এই গেল একটা দিল।
আল্লাহ রে,
এত ঘোরাফেরা করে এত বলে ভালো থাকে।
আ
আল্লাহ রে,
উম্মা উম্মা।
তুমি মেয়ে বেড়ে আমার বগল হয় না।